Friends, West Bengal School Service কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশড হয়েছে এবং সেই নোটিশটা নিয়ে আমি খুব সংক্ষেপে আপনাদের সঙ্গে আলোচনা করব। নোটিশের বিষয়বস্তুটা হচ্ছে re downloading of intimation letter for candidates from Northern Region interview and lecture demonstration under the second S L S T two thousand twenty five for classes level eleven twelve. অর্থাৎ নর্দার্ন রিজিয়নের ইলেভেন টুয়েলভের যে লেকচার ডেমনস্ট্রেশন এবং ইন্টারভিউ ইন্টিমেশন লেটার আগে আপনারা ডাউনলোড করেছিলেন, সেটাই আরেকবার রিডাউনলোড করে নিন। এবং তার কারণ হিসাবে নোটিশের মূল বিষয়বস্তুর মধ্যে উল্লেখ রয়েছে যে নর্দার্ন রিজিয়নের লেকচার ডেমনস্ট্রেশন এবং ইন্টারভিউটা ষোলো বারো দু হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হবে এবং টেকনিক্যাল কারণের জন্য ক্যান্ডিডেটদের আবার পুনরায় ওই ইন্টিমেশন লেটারটাকে ডাউনলোড করে নিতে বলা হচ্ছে। এবং এই প্রসঙ্গে বলা হয়েছে যে নর্দার্ন রিজিয়নের যে ইন্টারভিউ অ্যান্ড লেকচার ডেমনস্ট্রেশন শুরু হবে ষোলো বারো দু হাজার পঁচিশ তারিখ থেকে এবং মালদাতে, এবং কোন কোন বিষয় সেগুলো এখানে কিন্তু দেওয়া রয়েছে: Mathematics, education, philosophy, Sanskrit, physics, chemistry, geography, biological science, nutrition, computer application. তো ফ্রেন্ডস, ডাব্লিউবিএসএসসির গুরুত্বপূর্ণ তথ্য এবং অন্যান্য চাকরির গুরুত্বপূর্ণ তথ্য, শিক্ষা সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে সর্বদা সঙ্গে থাকুন Biswajit Information ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।